গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই যে সাত সকালবেলা এসে জামা কাপড় মেলে দিয়েছি, সাত সকালবেলা না 8টা বেজে গেছে। এবার তাড়াতাড়ি যাবো, স্নান করে খাবো দাবো অফিস। তো যাই হোক, আজকে ভাবলাম আসি, এসে ছাদ থেকেই ব্লগটা শুরু করি। যখন এসছি, গাছগুলো দেখো কীরকম সারা গাছে ফুল ফুল ফুল, দারুণ লাগছে ছাদটা। তো যাই হোক, চলো এখন আর কথা বাড়াবো না, দেরি হয়ে যাবে। আগে নিচে যাই, কাজগুলো সারি, তারপর আসবো। জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছি, 11টা 12টার মধ্যে সব শুকিয়ে যাবে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, একটা রুটি কম পড়েছে, ছেলে আজকে খিদে পেয়েছিল বলে রুটি খেয়ে গেছে, তাই এই ভাজা মুড়ি আর রুটি নিয়েছি। আর ওইদিকে মঙ্গলাও বসে গেছে, ও খাচ্ছে। আর কালকে স্বর্ণা একটু ঘুগনি দিয়েছিল রাত্রেবেলা, এই যে এই ঘুগনিটাও খেয়ে নিই। চলো ব্রেকফাস্টটাকে করে নিই। পুরো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দেখিয়ে দিলাম। আর এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, যেটা নিয়ে প্রচণ্ড টেনশনে থাকি কি বানাতে পারবো তো আজকে, বানাতে পারবো তো আজকে। আর না বানালে যারা ক্রিয়েটর হিসেবে কাজ করো তারা জানো যে রিলস না বানালে কীভাবে রিলস ডাউন হয়ে যায় আর রিলস তুলতে কতটা কষ্ট হয়। তো তার জন্য তো একটা টেনশন থাকেই যে রিলসটা বানাতে হবে, রিলসটা বানাতে হবে। আর শীতকালে যেহেতু বেলাটা ছোটো না, ওটা একটা চাপ হয়ে যায়। যাই হোক, হয়ে গেছে সবটাই, বেশি বাজে না, ঠিকঠাক টাইমেই বেরোতে পারবো, যেহেতু অর্ধেক রাস্তা ও দিয়ে আসবে আমায়। আর ওদের না দিয়ে আসলে একটু চাপ থাকে, ঠিক আছে, তাতেও কোনো চাপ হয় না, হয়ে যাবে, কোনো চাপ নেই। যখন পারি না একান্তই তখন আর কি করব, তখন স্কিপ করতে হয়। সব দিক মেনটেন করাটা আমার জন্য এক এক সময় সত্যিই খুব চাপের হয়ে যায়, অফিস, বাড়ি, সংসার, তারপরে আবার ফেসবুক, ইউটিউব, ইনস্টার কাজ, যাই হোক করছি। তারপরে তো ভগবান জানে যে কিভাবে কবে সাকসেস দেবে ভগবান আমায়। কাজ করলেও হবে না, খানিকটা লাকও লাগবে আর ভগবানের ইচ্ছেটাও দরকার। সুতরাং দেখা যাক কবে কি হয়, চেষ্টা করে যাচ্ছি। চলো এখন রেস্ট নিই, পরে আসছি। চলো এবার অফিসে বেরোই, এখন ফোন ঢুকিয়ে দেবো। সব কাজই হয়ে গেছে মোটামুটি, ওরা শুধু খাবে। একেবারে দেখা হচ্ছে সন্ধেবেলা বাড়িতে এসে। গুড ইভিনিং সবাইকে, এই সবে বাড়িতে এলাম, বাজে এখন 6টা। রায়ানকে দেখি কে আনবে, টোটো দাদাকে বলবো। ওর বাবা আছে, একটা বিয়ে বাড়ি আছে, ওখানে যাবে, কে আনবে আমি জানি না, দেখি ওর বাবা না গেলে টোটো দাদাকে বলবো। চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি, পরে আসছি। এই যে আরেকজন এসছে, জয় জগন্নাথ পরে আরেকজন এসছে। কি আছে, কি এটা কি দেখাচ্ছে দেখো, এই যে মা আমারও ছবি।
গরম লাগছে, গরম আছে। আপনার কি বিয়ে বাড়ি যাবেন?
এইটা কে করছে?
সাজুগুজু করে যাবেন তো?
আমাদের আবার সাজুগুজু
এই যে সাটা সরাও সর না।
ওমা
এই যে লিকার চা করেছে, মাম করেছে আজকে চা।
মা আমার মেয়ে সুন্দর মেয়ে।
কটা বাজে? সর, এই ইয়ে তো এলো না, মঙ্গলা। মঙ্গলাকে একটা ফোন করি। আমি বসিয়েছি এই যে পটল ভাজা, আর করবো পেঁয়াজ কলি আলু ভাজা। এই ডালটা কালকে সকালে উঠে সেদ্ধ করবো, মঙ্গলা একটু ধুয়ে দিয়ে যা। এদিকে রুটি করবো কটা। আর ও মামের ফোন নিয়ে ও বলছে ও নাকি ভ্লগ করছে,
ব্লক কর, আন্টি ব্লক করছে, ব্লক কর।
ও ভ্লগ করছে। পড়তে বাস, বাবার আসতে দেবে না। ও হচ্ছে এক্সপ্রেশন কুইন, আমি বলেছি তো। কে?
আরে আমার ওয়ালপেপারে আমার একটা ছোটবেলাকার ছবি দেখো, এটা দেখে ও মা মাম বলছে।
ও তুমি কাকে টাটা করছো? কাকে টাটা করছো? কেন, কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে আঙ্কেল? কোথায় যাচ্ছে?
কোথায় বললাম?
বাড়িটা মনে হয়।
বাড়ি? শুধু বাড়ি?
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়িতে যাচ্ছে? তুমি যাবে আঙ্কেলের সাথে বিয়ে বাড়ি? যাবে না? যা, আঙ্কেল কিন্তু চলে যাচ্ছে, দেখো ভাবনা চিন্তা করে যাবে। যা যা যা, চলে গেল বিয়ে বাড়ি। অফিস থেকে এসে ড্রেস চেঞ্জ করলাম, টুকটাক রান্না ছিল করলাম, করে এই যে আবার রেডি হয়ে গেছি। ওরে বাবা রে, এই যে বলো কি করছো?
কোকোমেলান দেখছে।
ও বুঝলে, কোকো মেলন দেখছে। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছি, এখন একটু যাচ্ছি ডলিদের ঘরে। পটি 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 এখন একটু যাচ্ছি ওই ডলিদের ঘরে। ডলিদের আজকে গৃহপ্রবেশ ছিল, কালকে ওদের প্রোগ্রাম মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা আছে, তো গৃহপ্রবেশ ছিল।
কোনটা দেখবি?
আজকে একটু যাই, একবার দেখা করে এসে। আমার বর সকালে গেছিলো, মিষ্টি নিয়ে দেখা করে এসছে, কিন্তু আমার তো অফিস ছিল, যাওয়া হয়নি।
Baby shark,
তো একবার যাই, চলো ডলির সাথে দেখা করে তারপর চলে আসবো। আর একে পটি পটি, ওর মা পটিতে গেছে, গন্ধ নোংরা এসব বলে একে আটকানো হয়েছে, এই মামের কাছে থাক।
balloon balloon balloon.
তো চলো যাই, ঘুরে আসি, যদি সম্ভব হয় ওখানে গিয়ে ক্যামেরাটা অন করছি।
আমি একটু
বাহ, এই ঘরে গৃহপ্রবেশ হয়েছে, পুজোটা হয়েছে আর কি।
হ্যাঁ, এটা তো ওদের ইয়ে ঈশান
খুব সুন্দর। হ্যাঁ, ঈশান কোণ,
এটা ইজি হয় করা।
খুব ভালো হয়েছে। তোকে পুরো একদম গিন্নি লাগছে, পুরো গিন্নি, পুরো গিন্নি লাগছে একদম।
ऑटो से चले जाएंगे। এই গিন্নি বান্নি উঠবি গিন্নি, না
মানে ওকে কিন্তু কালী পুজোতে এরকম গিন্নি লাগেনি, আজকে কিন্তু পুরোপুরি গিন্নি লাগছে।
উঠবি গিন্নি।
মানে আসল গিন্নি হয়ে গেছে এবার আর কি, ফর্মালিটি ফর্মালিটি, একদম একদম।
অনুষ্ঠান অনুষ্ঠান হবে।
এরকম টিভি দেখছে, এখনো আমার কাছে আসবেই না।
ডলিদের ঘরে পুজো হচ্ছিল না, আমি আর বৌদি মিলে গেছিলাম
আমরা চলে এসেছি ডলিদের ঘর থেকে। ডলি প্রসাদ দিতে আসবে বললো ডলি আর রাজ। ওইদিকে 8:30 বাজে, ঘর অন্ধকার করে আমরা এই করছি, পুজো দেখছি।
হ্যাঁ দেখে এসেছি।
এই মাম্মাম, মাম্মা, হ্যাঁ এখন বড় হচ্ছে না মাম্মা। তাহলে কালকে কখন আসবে? কালকে কখন আসবে সবাইকে বলে যাও, কখন আসবে কালকে? কালকে কখন আসবে? আজকে তো রাত্রি হয়ে গেল, তুমি তো গুড নাইট করে চলে যাচ্ছ।
আজকে যাবো,
হ্যাঁ এটা গোছাতে পারছে না ঠিক।
আজকে যাবো,
কালকে সকালে আসবো বলো।
তোকে যাবো, হ্যাঁ
সকালে আসবে? আচ্ছা তাড়াতাড়ি আসবে। হ্যাঁ আমি কালকে অফিসে যাব না, বাড়িতে থাকবো।
হ্যাঁ যাবো, যাবো যাবো যাবো।
গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
Good night.
ঠিক করে বলো, এখানে সবাই দেখছে তোমাকে।
Good night.
একটু জয় জগন্নাথ বলে দাও তো।
Bye bye.
জয় জয়, টাটা।
Tata.
চলো এই তো স্বর্ণারা চলে গেল, এবার ভাত গরম করবো। ওই যে ভাত বেড়ে রেখেছি, রায়ান করছে চেস ক্লাস বুবুর সাথে। রায়ানের একটু কম্পিটিশনে বসার কথা আছে, ওই জন্য বুবুর সাথে চেস ক্লাস করছে। এই সপ্তাহে তো করা হয়নি, ওই জন্য রায়ান বসেছে চেস ক্লাস করতে। ভাতটা বেড়েছে, ভাত মাংস আছে, ভাত আর মাংস দিয়ে খেয়ে নেবো। ওই লেগ পিসগুলো ছিল, ওই লেগ পিস আছে আর ভাত আছে, এই দিয়ে আজকে খাবো। আজ আর কিছু নেই রাত্রেবেলা খাওয়ার মতো, আছে অনেক কিছু কিন্তু আমি আর কিছু নামাইনি। এবার খিদেও পেয়েছে, সন্ধ্যা থেকে পেটটা ফুলেই ছিল, একদম কিছু খেতে ইচ্ছা করছিল না, আমি তো কিছু খাইনি, ওরা তবু চা খেয়েছে। তো যাই হোক সেভাবে তো গল্পই করছিলাম, আর কিছু করছিলাম না, আর কি বলবো। চলো এবার একটু চেঞ্জ করে নিই ড্রেসটা। আগে ড্রেসটা পরেছিলাম, ইয়েরা বললো আসবে, ডলিরা এলো না কেন বুঝলাম না। যাই হোক আমি এবার ড্রেসটা চেঞ্জ করে নিই, দিয়ে দেখি রায়ানের কতদূর কী হলো, নাহলে আমি খেতে বসেছি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে আর আমি থাকতে পারছি না আবার। চলো পরে যাওয়া হয়ে গেছে। আর রায়ান এই যে বই খাতা গোছাচ্ছে, কি অবস্থা দেখো, খাটটা চেস করেছে, চেস সরাতে হবে, বই সরাতে হবে, সব করতে হবে। আর ওইদিকে চলছে ইয়ে, কি বলো তো কি চলছে জানো রায়ান? হাম দিল দে চুকে সনম, দারুণ একটা মুভি, মানে আমার one of the favourite movie, দারুণ লাগে দেখতে। যাই হোক আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারো যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো তারা প্রোফাইলটাকে ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই পাশে থেকো, আমার সাথে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বলবি তো
না।
Tata, bye bye, good night.